কলেজীয় শিক্ষা সমাপ্ত হবার পর প্রতিভাধর ও আকর্ষণীয় যুবা আইনস্টাইন শিক্ষকতার সন্ধান করতে লাগল। সে আশা করেছিল আত্মীয় স্বজনদের কাছ থেকে সাহায্য গ্রহণ না করে অবিলম্বে নিজের জীবিকা অর্জন করতে পারবে। হঠাৎ জুরিখ শহরে সে সম্পূর্ণ নির্বান্ধব হয়ে পড়ল এবং চেষ্টা করেও কোনো চাকরি জোগাড় করতে পারল না। এখানে সেখানে পলিটেকনিকদের ছাত্রদের পড়িয়ে তার যত সামান্য অর্থ উপার্জন হতো বটে, কিন্তু জীবনযাত্রা নির্বাহের পক্ষে তা ছিল নিতান্ত অকিঞ্চিকর। সে দেখল অন্যান্যরা কাজ খুঁজে পাচ্ছে, অথচ সে পাচ্ছে না। সে ভেবে পেল না কি তার ত্রুটি হচ্ছে। আলবার্ট পলিটেকনিকে ফিরে গেল। উদ্দেশ্য পূর্বতন শিক্ষকদের সঙ্গে সাক্ষাৎ এবং তাদের কারো সহকারী রূপে কাজের সন্ধান, কারণ সে সময় শিক্ষকেরা সাধারণত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের সহকারী রূপে শিক্ষকতার প্রথম পাঠ গ্রহণ করতেন। আলবার্টকে দেখে তার কোনো কোনো শিক্ষক আনন্দিত হয়েছিলেন, কারণ ছাত্ররূপে তার প্রতিভার পরিচয় তারা পেয়েছিলেন। কিন্তু অন্যান্য শিক্ষক তাকে দেখে সন্তুষ্ট হয়েছিলেন, পাছে এ প্রতিভাধর ছাত্রটি তাদের হটিয়ে দেয়। তাকে নিবৃত্ত করবার জন্য তারা কি করতে পারবেন? সাধারণ মেধাবী ছেলের চেয়ে সে ছিল অনেক বেশি প্রতিভা সম্পন্ন। তার চেহারাও ছিল সুন্দর এবং আচরণ ছিল অমায়িক ও ভদ্র। তার পোশাক পরিচ্ছদে দারিদ্র্যের ছাপ ছিল বটে, কিন্তু শুধুমাত্র সে কারণে তো মানুষকে নিবৃত্ত করা যায় না, কেননা কাজ পাবার সঙ্গে সঙ্গে আর্থিক অবস্থা সচ্ছল হলে সে ভালো পোশাক পরিচ্ছদ কিনতে পারবে। কিন্তু অজুহাত খুঁজে পাওয়া তো কঠিন নয়। তারাও তাদের প্রয়োজনীয় অজুহাত পেয়ে গেলেন। আইনস্টাইন হচ্ছে ইহুদি, শুধু এই এক অজুহাতই তাকে চাকরি না দেবার পক্ষে যথেষ্ট। এবং সত্য সত্যই তারা আইনস্টাইনকে চাকরি দিতে দেননি। দীর্ঘ ছ মাস তাকে কপর্দকহীন হয়ে অনাহারে কাটাতে হয়েছিল। চাকরির সন্ধানে সে জুরিখে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছিল। যে কোনো রকম কাজ করতে সে রাজি ছিল, তবু কোথাও সে চাকরি পায়নি। শেষে যখন সে উপলব্ধি করল কী কারণে সে কোথাও চাকরি পাচ্ছে না, তখন তার সমস্ত হৃদয় মন বিতৃষ্ণায় ও বিষণ্ণতায় ভরে উঠল। আমি ইহুদি বলে কি আমাকে অনাহারে থাকতে হবে? এই প্রশ্ন তার মনে নাড়া দিয়েছিল। ইহুদি হওয়ার অজুহাতে তাকে চাকরি দেওয়া হয়নি, কিন্তু সে যদি ইহুদি না হয়ে অন্য কিছু হতো, তাহলেও কি তাকে ঘৃণা করা হতো এবং চাকরি না দেওয়ার জন্যে অন্য কোনো অজুহাত খুঁজে বার করা হতো? কিন্তু কেন, কেন এ অবিচার? আইনস্টাইন তা উপলব্ধি করতে পারেনি, কারণ সে এত সরল ছিল যে নিজের প্রতিভা সে ঠিকভাবে উপলব্ধি করতে পারত না। একদিন আলবার্ট শুনল নিকটবর্তী উইল্টারথার শহরে একটি বৃত্তিমূলক কারিগরি বিদ্যালয়ে একজন বিকল্প শিক্ষক প্রয়োজন। সে এই কাজের জন্য আবেদন করল এবং কাজটাও পেয়ে গেল।
প্রথম দিন ক্লাসে সে যখন শিক্ষকতা শুরু করতে গেল, তখন একটা বিস্ময় তার জন্য অপেক্ষা করছিল। শিক্ষকতা করার উৎসাহ নিয়ে ক্লাসে ঢুকবার জন্যে সে যখন দরজা খুলতে গেল, সঙ্গে সঙ্গে একদল ছেলে হৈ হৈ করে উঠল। তাদের কেউ কেউ তার চেয়ে চেহারার দিক থেকে বড়, কেউ বা বয়সে বড়। স্কুলটি একটি কারখানা কেন্দ্রিক শহরে অবস্থিত। ছাত্ররা তার প্রতি ভীতরাগের দৃষ্টি হেনে স্থির করল, নিয়মিত শিক্ষক মশাই না আসা পর্যন্ত এই ছোটখাটো লোকটিকে নিয়ে তারা মজা করবে। তাতে যদি তারা কিছু শিখতেও না পারে ক্ষতি নেই। উদ্দীপনা পরিবর্তে আইনস্টাইনের মনে তীব্র সংশয় জাগল। ঘরের সামনে সে এগিয়ে গেল। নির্লিপ্ত কণ্ঠে সে বলল, সুপ্রভাত। ক্লাসের ছেলেরা অস্পষ্ট স্বরে প্রত্যুত্তর করল। এক টুকরো খড়ি নিয়ে আইনস্টাইন ব্ল্যাকবোর্ডের কাছে এগিয়ে গেল। এক সময় সমস্ত ক্লাসের দিকে তাকিয়ে সে পড়াতে শুরু করে দিল। মুহূর্তের মধ্যে বিদ্রুপ ও বিরূপ মন্তব্য নিশ্চুপ হয়ে গেল। পায়ের ঘরঘরানির আওয়াজও থেমে গেল। আইনস্টাইন তার বিষয়বস্তু ব্যাখ্যা করতে আরম্ভ করল। ব্ল্যাকবোর্ডে ছবি আঁকল। বিশেষ যত্ন সহকারে সে ছাত্রদের বিষয়বস্তু বোঝাতে লাগল এবং সঙ্গে সঙ্গে সমস্ত ক্লাসের ছাত্রদের হৃদয় জয় করে নিল। ছাত্ররা অনুরাগী হয়ে সামনের দিকে ঝুঁকে পড়ল, কারণ সে যেসব কথা বলছিল তার একটি শব্দ পর্যন্ত তারা হারাতে চায়নি। এরপর আইনস্টাইন যতদিন এ স্কুলে ছিল ততদিন তার এ সাফল্য অব্যাহত ছিল। ছাত্ররা তার বক্তৃতার জন্য উদ্গ্রীব হয়ে থাকত এবং ছ মাসের শেষে যখন স্কুল থেকে সে বিদায় গ্রহণ করে তখন তারা বিমর্ষয় হয়েছিল। জুরিখে ফিরে এসে আইনস্টাইনকে আবার কাজের সন্ধান ঘুরে বেড়াতে হলো। সে সময় তাকে প্রকৃতপক্ষে অনাহারে দিন কাটাতে হতো। জুরিখে যুবা বয়সে এই দিনগুলি ছিল তার সমগ্র জীবনের মধ্যে বোধহয় সবচেয়ে বেশি সংগ্রামে। বস্তুত সে যখন ভিক্ষুকের পর্যায়ে উপনীত হয়েছিল। মার্সেল গ্রসম্যান নামে পলিটেকনিকে একজন সহপাঠী অন্য সব বন্ধুদের চেয়ে তার প্রতি বেশি সহৃদয় ও অন্তরঙ্গ ছিল। আইনস্টাইনের দুরবস্থা দেখে অন্য বন্ধুরা মৌখিক সমবেদনা জানিয়ে বলত, খুব দুঃখের বিষয় এটা। কিন্তু গ্রসম্যান যখন তার দুরবস্থা কথা শুনল তখন শুধু মৌখিক সমবেদনা জানালো না, তার দুঃখ লাঘবে সত্য সত্য চেষ্টা করল। সুইজারল্যান্ডের বার্নের সরকারি পেটেন্ট অফিসে অধিকর্তার সঙ্গে সে আইনস্টাইনের পরিচয় করিয়ে দিল এবং আইনস্টাইনকে একটা চাকরি দেবার জন্য তাকে অনুরোধও করল। একটা স্থায়ী চাকরি পাবার আশায় আইনস্টাইনকে দীর্ঘক্ষণব্যাপী ক্লান্তিকর ইন্টারভিউ দিতে হয়েছিল। তাকে যেসব প্রশ্ন করা হয় সে সতর্ক হয়ে তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার মনে সংশয় জেগেছিল, তারা কি তাকে চাকরি দেবেন? ইহুদি হওয়ার অজুহাতে তারাও কি তার বিরুদ্ধে ফতোয়া জাহির করবেন? তার আশঙ্কা ছিল তার জীর্ণ সাজ পোশাকে দরুন একটা খারাপ ধারণা না হয়ে যায়।
অবশ্য প্যাটেন্ট অফিসে অধিকর্তা তখন উপলব্ধি করতে পারেননি যে তিনি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী কর্মনিয়োগের পরীক্ষা গ্রহণ করছেন। তিনি আইনস্টাইনের দিকে তাকিয়ে প্রার্থিত পদের কাজটা বোঝাতে লাগলেন। কোনো লোক যখন কোনো যন্ত্র উদ্ভাবন করে তখন সে পেটেন্ট অফিসে তার উদ্ভাবিত জিনিসের নকশা পাঠিয়ে দেয়। আপনার কাজ হবে এই নকশাগুলি পরীক্ষা করা এবং নির্ণয় করা যে নতুন উদ্ভাবনাটি কার্যকর হবে কিনা এবং নিশ্চিতভাবে যাচাই করতে হবে সেটা অনুকরণ বা চুরি করা হয়েছে কিনা। কখনো কখনো আপনাকে পেটেন্টের আবেদন নতুনভাবে লিখতে ও সম্পাদনা করতে হবে যাতে এর অর্থ সম্বন্ধে কারো মনে কোনো সংশয় না জাগে। আলবার্টের সূক্ষ্ম বৈজ্ঞানিক মনের কাছে এই কাজটি একেবারে কঠিন বলে মনে হয়নি। সে সবিনয়ে উত্তর দিল, আমার মনে হয় কাজটা আমি করতে পারব। এরপর আরও এক ঘণ্টাকাল আইনস্টাইনকে প্রশ্ন করা হয়। প্যাটেন্ট অফিসে অধিকর্তা একজন উদাহরণহৃদয় লোক ছিলেন। তিনি সহজে উপলব্ধি করতে পেরেছিলেন যদিও এই কাজে আইনস্টাইনের কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তার গাণিতিক ও বৈজ্ঞানিক মেধা এবং প্রতিভাসম্পন্ন মন তার কাছে এক বিশেষ সম্পদ হয়ে দাঁড়াবে। তার মতো লোকের পক্ষে কাজটা শিখে নিতে বেশি সময় লাগবে না। আইনস্টাইন, আর একটা জিনিস শুধু আছে, সরকারি পর্যায়ে কাজ করতে হলে তোমাকে সুইজারল্যান্ডের নাগরিক হতে হবে। আমি তো সুইজারল্যান্ডের নাগরিক স্যার। কলেজের ছাত্রাবস্থায় আইনস্টাইন এখানে সেখানে অল্প পরিমাণ অর্থ ধীরে ধীরে ও সযত্নে সঞ্চয় করে নাগরিকত্ব আবেদনের ফি জমা দিয়েছিল। এবার সেও মিলেভা পরিণয় সূত্রে আবদ্ধ হতে পারবে। ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে দেখা দিতে শুরু করেছে। উনিশশো দুই সালে বসন্তকালে আলবার্ট সুইজারল্যান্ডের রাজধানী বার্ন শহরে চলে এলো এবং প্যাটেন্ট অফিসে তার নতুন কাজ শুরু করলো। কাজ শিখতে তার বেশি দিন লাগেনি। বস্তুত এই সহজ কাজটি তার কাছে আশীর্বাদ স্বরূপ বোধ হয়েছে। অফিসে যে কাজ অন্যান্যরা ছয় থেকে সাত ঘন্টা শেষ করত, সে কাজ করতে আইনস্টাইনের লাগত মাত্র তিন ঘন্টা। আইনস্টাইন তার প্যাটেন্ট অফিসে কাজ অল্প সময়ের মধ্যে শেষ করে বাকি সময়টুকু সদ্ব্যবহার করত তার প্রিয় গণিত চর্চায়। তত্ত্বাবধায়ক আসছেন শুনলে গণিত সংক্রান্ত কাগজপত্র ড্রয়ারে লুকিয়ে ফেলত এবং প্যাটেন্ট বিষয়ক কাগজপত্র দেখার ভান করত। প্যাটেন্ট অফিসে এই ডেস্কে বসে আইনস্টাইন তার প্রাথমিক অর্থাৎ আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব উদ্ভাবন করে। এই তত্ত্ব সমগ্র বিশ্বকে স্তম্ভিত করেছিল। সচরাচর যেমন ভাবা হয়, আলবার্ট কিন্তু তার প্যাটেন্ট অফিসের কাজকে সেভাবে অবজ্ঞা না করে বরং ভালোই বাসত। সে এই কাজটিকে জুতা তৈরির কাজ বলে অভিহিত করত, কারণ তার কাছে এই কাজটি ছিল অতি সহজ এবং এই কাজে সে একটা ভদ্ররকম বেতন পেত। জুতা প্রস্তুতকারকের কাজ পেয়ে সে নিজেকে ভাগ্যবান মনে করত। আমরা এখন জানি এই পদে কর্মরত থাকা তার পক্ষে বিশেষ সৌভাগ্যের বিষয় হয়েছিল।
এই পদে কর্মরত থেকে সে তার গণিত চর্চা করার অবসর পেয়েছিল। বস্তুত এই জুতা তৈরির কাজকে সে একরকম অবসর বিনোদন বলে মনে করত এবং তার আসল কাজ ছিল গণিত চর্চা। চিত্ত বিনোদনের জন্য কেউ যেমন তাস খেলে, কেউ বা রেডিও শুনে, আইনস্টাইন তেমনি কয়েক ঘন্টা নিবিষ্ট মনে কাজ করার পর গণিত চর্চার মধ্যে তার ক্লান্তি দূর করার পথ খুঁজে পেত। কয়েক মাসের মধ্যে মিলেভা মারিচ বার্ন শহরে এসে আলবার্টের সঙ্গে মিলিত হল। সুখ যে কি বস্তু আইনস্টাইন এবার তার আস্বাদ পেল। সে এখন এমন একটি কাজ পেয়েছে যে তাকে প্রাণান্ত পরিশ্রম করতে হয় না, অথচ গণিত চর্চা করার অবসরও পাওয়া যায়। অন্তরঙ্গ বন্ধু বান্ধবও সে পেয়েছে। দারিদ্র্যে অনাহারে পথে পথে ঘুরে বেড়ানোর দিন অতীত হয়েছে। এখন একটার পর একটা গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হতে লাগলো। উনিশশো দুই সালে সে চাকরি পেল। উনিশশো তিন সালে মারিসের সঙ্গে তার বিবাহ হলো এবং উনিশশো চার সালে তাদের প্রথম সন্তান আলবার্টের জন্ম হলো। কিন্তু বিশ্বের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল উনিশশো পাঁচ সালে। আলবার্ট যখন মাত্র ছাব্বিশ বছরের যুবক, তখন আপেক্ষিকতা সংক্রান্ত তার প্রথম গবেষণাপত্র প্রকাশিত হল। পেটেন্ট অফিসে কাজ করার কালে তিন বছর ব্যাপী গণিত বিষয়ে গবেষণার পর আইনস্টাইন এই অতি মূল্যবান তত্ত্ব রচনা করেন।